প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে জানাবো আ অক্ষর দিয়ে ছেলে শিশুর 22টি বাছাইকৃত ইসলামিক নাম ও অর্থ সহ। আকরাম। আকরাম নামের অর্থ দয়াশীল বা অতি দানশীল। আসাদ। আসাদ নামের অর্থ সিংহ। আইমান। আইমান নামের অর্থ সৌভাগ্যবান। আরহাম। আরহাম নামের অর্থ অতীব দয়ালু। আসলাম। আসলাম নামের অর্থ নিরাপদ। আসলাম নামের অর্থ নিরাপদ। আফিফ। আফিফ নামের অর্থ সৎ পুণ্যবান। আওয়াদ। আওয়াদ নামের অর্থ ভাগ্য বা সিংহ। আতুফ। আতুফ নামের অর্থ দয়ালু বা সহানুভূতিশীল। আদিল। আদিল নামের অর্থ ন্যায় বিচারক। আজিম। আজিম নামের অর্থ মহান, বিরাট। আবির। আবির নামের অর্থ সুগন্ধি। আহমাদ। আহমাদ নামের অর্থ অধিক প্রশংসাকারী। আফসার। আফসার নামের অর্থ আশ্রয় বা নিরাপত্তা। আমির। আমির নামের অর্থ আমানতদার। আবরার। আবরার নামের অর্থ বীর। আকিদ। আকিদ নামের অর্থ চুক্তি। আজওয়াদ। আজওয়াদ নামের অর্থ অতি উত্তম। আরিফ। আরিফ নামের অর্থ জ্ঞানী। আবিদ। আবিদ নামের অর্থ ইবাদতকারী। আজমাইন। আজমাইন নামের অর্থ পরিপূর্ণ। আমিদ। আমিদ নামের অর্থ নেতা বা সর্দার। আদি। আদি নামের অর্থ যোদ্ধা বা জাতি। সুবহানাল্লাহ।